সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
মরিয়ম।
মরিয়ম।
হুম।
ঠিক আছে পরিবার আপনার?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আমার ছোট ভাই আছে। বাবা কোথায়?
হুম। বাবা বিয়া করে ভারতে চলে গেছে।
ভারতে চলে গেছে। আচ্ছা, তো এখন এই যে ভাই বোন কয়জন আপনারা?
এক ভাই এক বোন।
আপনি বড়?
হ্যাঁ, আমি বড়, ভাইটা ছোট, এত বড়।
পড়াশোনা করছেন?
হুম।
পড়াশোনা করছেন?
চলার মতো।
চলার মতো?
হুম।
কতটুকু?
তাও 3-4।
3-4 এরকম।
হুম। ছোটবেলায় পড়ছি তো।
এখন কি করেন?
এখন মানুষের বাড়িতে কাম করি।
হ্যাঁ,
মানুষের বাড়িতে কাম করি।
কাজ করেন, বাসা বাড়ির কাজগুলো।
হ্যাঁ।
হাতে কোনো কাজ জানা নাই?
হাতের কাম জানি, সেলাই মেশিনের কাম জানি, চুড়িদার বানাইতে পারি, সব কিছুই বানাইতে পারি।
কি কাম জানেন? মেশিন নাই? মেশিন কিনতে পারেন নাই?
মেশিন একটা ছিল, আম্মু অসুস্থ হলে মেশিন বেচা দিয়া এখন মানুষের বাড়িতে কাম করা লাগে।
বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে শাদী করিনি।
করবেন?
যদি ভালো মনের মানুষ হয় বিয়ে শাদী তো করবোই।
পছন্দ করলে করবেন না।
হুম, যদি আমারও পছন্দ করে, দায়িত্ব নেয়।
আচ্ছা, আপনার বাড়িতে ময়মনসিংহ থাকেন, ঢাকায় না? তো এখন দায়িত্ব নিয়ে পাশে থাকতে চাইলে যে কোনো জেলার মানুষ হলে হবে?
হুম। যে কোনো জেলার মানুষ হলে হবে, বুড়া হোক জোয়ান হোক, বুড়া মানুষ হইলেও চলবো,
বুড়া মানুষ হলেও চলবো? কি আপনি না জুয়ান মেয়ে, বুড়া মানুষ কি করবেন?
চলবো,
চলবো, সমস্যা নেই না?
সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চললেই ভালো। যোগাযোগ করবে কিভাবে
ফোন নাম্বার আছে
বলতে পারবেন?
না? আপনি বলে দিন।
আচ্ছা দর্শক, আমি বলে দিচ্ছি নাম্বারটা, অবশ্যই স্ক্রিনে সুন্দর করে লিখে দেবো। নাম্বার হচ্ছে 01994636405। নাম্বারটা আবার বলতেছি, 01994636405। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা মরিয়ম, তো এই যে দর্শক ভাইয়েরা আপনার কথা শুনবে, নাম্বার নিয়ে ফোনও দিবে, কেউ যদি ঠিকানা চায় আপনার সাথে দেখা করার জন্য, দিবেন না?
হ্যাঁ, দিমই তো।
দেখে গেল, এসে আপনার মার সাথে কথা বলে গেল, পরে সে বিয়ে শাদী হইলে পরে হবে, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা, আর কিছু বলবেন?
না,
কিছু বলার নাই? সকালে খাইছেন?
চা খাইছি।
চা খাইছেন? চা খাইলে কি ভাতের খিদে মেটে?
খিদে তো লাগে, কাজ করতেছিলাম যে কাজ করতে, এখানে কাজ করতে আইছি।
কাজ করতে আসছেন।
আপনারা দেখা আমি একটা প্রতিবেদন করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে, কাজ কাম করে ঠিক মতো খাওয়া দাওয়া করেন, স্বাস্থ্য ঠিক রাখেন।
আচ্ছা
মানুষ তো পছন্দ করতে হবে, স্বাস্থ্য মাস্ত্য ঠিক না থাকলে মানুষ পছন্দ করবো?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।